পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহা তৈরি করা সম্ভব। বিএসআরএম, কেএসআরএম এরা লোহা বানায় না। ওই সূর্য এত দূরে, এই জন্য আমরা এই তাপমাত্রা পাই। সূর্যের যে আভ্যন্তরীণ তাপমাত্রা, সূর্যের ভিতরে যে আভ্যন্তরীণ তাপমাত্রা মহান রব্বুল আলামিন রেখেছেন, তার তাপমাত্রার পরিমাণ হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আমি আল্লাহ রাব্বুল আলামিন লোহা নাজিল করেছি যাতে রয়েছে প্রচন্ড শক্তি। শক্তি আছে না নাই? বিশাল শক্তি আছে। অ্যাটম বোম বানিয়েছে লোহা, মিসাইল নিক্ষেপ করে এর মধ্যে লোহা আছে, বিমান চলে লোহা আছে, লোহা ছাড়া কোনো উপায় নাই। কিন্তু সেই লোহা আমরা পেই, লোহা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাকে আপনাকে। কয়লার মতো নয়, সোনার মতো নয়, গ্যাসের মতো খনি নয়। এটা সোনার খনি নিচে থাকে, কয়লার খনি নিচে থাকে, গ্যাসের খনি নিচে থাকে, কিন্তু লোহা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর কোথাও দেন নাই, লোহা নাজিল করেছেন তিনি আমার কে। লোহা কি হয়েছে? নাজিল হয়েছে। নাজিল মানে কি? নিচ থেকে ওঠা না উপর থেকে নামা? লোহা এসেছে কোন দিক থেকে? উপর থেকে। বিজ্ঞান আশ্চর্য হয়ে গেল, এটা কেমন করে সম্ভব? আকাশ থেকে লোহাটা কেমন করে নাজিল হলো? একটু মনোযোগ দিয়ে কথাটা দুই লাইন ভালো করে শুনবেন। দেখেন কোরআন কি আপডেট তথ্য দেয় কি নাই এই কিতাবের ভিতরে, একটু বোঝানোর জন্য আমি একটু এই লাইনটা ধরেছি। আমরা যেখানে বসে আছি এই জায়গায় এখন সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দিনের বেলা একটু বাড়ে। সৌদি আরবে চল্লিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, পঞ্চাশ ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মানুষ সহ্য করতে পারে। ওই সূর্য এত দূরে, এই জন্য আমরা এই তাপমাত্রা পাই। সূর্যের যে আভ্যন্তরীণ তাপমাত্রা, সূর্যের ভিতরে যে আভ্যন্তরীণ তাপমাত্রা মহান রব্বুল আলামিন রেখেছেন, তার তাপমাত্রার পরিমাণ হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আর আমি আপনি যে লোহা ব্যবহার করছি, এই লোহা বানাতে, এই লোহা আবিষ্কার করতে, এই লোহাটা তৈরি করতে যে পরিমাণ তাপমাত্রার প্রয়োজন, সেই তাপমাত্রার প্রয়োজন হবে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, মিলিয়ন না, পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লোহা তৈরি করা সম্ভব। বিএসআরএম, কেএসআরএম এরা লোহা বানায় না, এটা কিন্তু লোহা তৈরি করে না। এই বিএসআরএম, কেএসআরএম শুধু প্রসেস করে নাই, কিন্তু এই লোহাটা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে নাযিল করেছেন। পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়া লোহা তৈরি হয় না। বিজ্ঞানীর ধারণা হলো হয়তো সুপারনোভার মহাশূন্যের মাঝে গ্যালাক্সির ভিতরে কোনো সুপারনোভার মহাবিস্ফোরণ ঘটেছে। মহাবিস্ফোরণের মধ্য দিয়া সেই মহাশূন্য থেকে মহান রব্বুল আলামিন বান্দার প্রয়োজনে লোহাগুলো পৃথিবীতে পাঠায়া দিয়েছে।
একটু আস্তে বলুন সুবহানাল্লাহ। লোহা না থাকলে কাশি হতো না, ধানও কাটা হতো না, সুই টুই কিছুই বানানো হতো না, কোনো গার্মেন্ট শিল্প চলতো না, দুনিয়া অচল হয়ে যেত। অবদান কার?